আমার আমার কাছে
বড় বড় বীজ।
দুটো পাইছি, গাছে তো কে পাওয়া যাচ্ছে গাছটা
ও মাম্মা,
দুটো না,
পাকা দুটো তুলে হেলাও।
ওই একটু পাকা,
এ রে কত পাচ্ছি না, পাকার সময় হয়ে গেছে।
আর একটু পাকা দেখি।
সকালে মুসুরিটা নিল না, আব্বা এখানে থুইয়া গেল।
পেঁয়াজের এই অবস্থা,
হ্যাঁ, এই যে তুলে হেলাম নাই, দেখছো একটা ভেজে দুটো হয়েছে,
পেঁয়াজও মোটামুটি ভালোই বড় হয়েছে। যেগুলার গোড়ায় নষ্ট হয়ে গেছে না, হ্যাঁ সেইগুলা তোলো।
একটা তিনটে হয়েছে।
এরপর দেখো গাছের নিয়ে রসুন তুলছি।
আমার কাছে ওটা কেনা, আমি বুঝছি ওটা কেনা রসুন।
ইয়াল্লা রে দেখাইত নাহি।
বেশি নিচে দিছি তো এর লেগেটা নিয়ে তুলতে একটু ই লাগে।
আর তোর
ওটা তুলে না, এটা তুলে, এটা তুলে, যেটা মরে গেছে।
কে ওই দেখ তোর বাপ মা কি অন্যায় হচ্ছে দেখ, দেখ কত বড় অন্যায় হচ্ছে দেখ।
এটা তো তিনডো,
পেঁয়াজ তোলাই লাগবে আর মুটি তোলা লাগবে।
কিন্তু পেঁয়াজের পাতা বন্ধুরা দেখেন একবার মরিয়া সোন পাপড়ি হয়ে গেছে।
দাওয়া ডালা ডালি পেঁয়াজ করে তুলি হেলাই, এই পেঁয়াজ করে তুলে হেলাই যা।
এই দেখ কি অন্যায় হলো দেখ। গেল পার
এখনই তুলে এলাবে,
হ্যাঁ, ওটা খাওয়া যাবি না,
কোন পেস কর দাও সব
এই দেখে পেঁয়াজ কেটে যা।
কালকে সকালে তুলে নি,
কাল সকাল তুলিস যা।
সকালে সময় করে তুলে নি।
আমি তো হারাম লাগবি রাইতে যাবি
দেখবো না কুতুরি হইলো, তাহলে এ কটা লিয়ে এলো একে বাবি,
এখন খাও কত তুলছাও,
এ কটা খাও, দেখবো কুতুরি হয়।
তো থুইয়া দেখা
এক ডালা এক ডালার অর্ধেক গাছ এখন কয় ডালা হয় আমি দেখবো। যা যা, বেশি দেরি হইতে আমি তোর তো বাবা কাম করতাম না।
যাও দাও নিয়ে এসো যাও।
যা ডালি আসবে যা, আমাকে তো নেই।
যা দাঁড়িয়ে সুন্দরী রূপসী।
আর ডালা লিয়ে একটু, আর এটা থিয়ে গা, এখন ডালা থিয়া, তুই থিয়ে আয় দা, যা তুই ডালা লিয়ে গা যা।
ও আমি তুমি নিয়ে এসো।
দেখবো যে দু জায়গায় কুতুরি পেয়ে গেল। রসুন দিও, রসুন দেরি আছে, সময় লাগবে না, নেই তুলে রাখ। বড় বড় হয়েছে না, কুটি কুটি জায়গা আছে।
এত পিঁপড়া ধরছে ফুলে।
হ্যাঁ
বন্ধুরা চিন্তা করছেন, মানে কইতে দেরি, আমার কাজ কাম করলে এরকমই,
না কাম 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 হইবে ললি পরে ও কাম থুয়ে তো দেওয়া যাবে না।
যে কোনো সময় একটা জিনিসের উজুক উঠলে বাস সাথে সাথে। ওই যে ডালা দেখেন বন্ধুরা কত বড়টা, এই ডালা না বললে পারে না সারা বনে।
আজ তালিয়ার পেট গার বিলা ওটালা না বললি।
সত্যি
আরে পাসন লাগে না।
আমরা দাও দিয়েই তুলি,
দাও ময়লা লেগে থাকে না, দাও না।
ময়লা লেগে থাকে ওটা আবার ফের দুই হেলালি হবে নি। সব প্রীতি মনে হয় বেশিরভাগ তিনটে হয়ে হয়েছে, তাই না?
আমি তো সেইটাই কতি।
হ্যাঁ
দুই একটু কমই হয়েছে।
চল রে, আমার এলা চলার ইচ্ছে হচ্ছে হে।
এ কত সুন্দর হাত রে।
ওপরে টানলে উঠপিল হয়, কারণ আমি গাড়ার সময় মাটির ভিতর বেশি রেগাচ্ছিলাম, ওর ওরে ই ছিল না।
ও মানে সিল্লে করছে না যাবি না নে ফোনে পেজ রয়েছে। এই ওটা আবার কি করে করে ফাঁসি দিস না, খাওয়াছি। কার হাতে বাজে তাড়াতাড়ি কামের সময় কে রসুন তুলবো?
এ রসুন তুলিস না।
হাত দিয়ে ধরে ধরে লাও, হাত দিয়ে ধরে ধরে লাও একটা একটা করে।
এক ডলা এক ডলা যদি না হয় তাহলে খবর। এ আব্বু, এক ডলা যদি আজকে না হয় তো আজকে পেঁয়াজের খবর আছে।
এখান থেকে কচুর ভিতরে এগুলো ফালাইছে কেন? ওই ওরা মনে হয় ডেলে ডেলে ফালাইছে।
কি
কচু এত সুন্দর কচু গাছগুলা হয়েছে, সবটি কচু গাছের ডোগাগুলা খাওয়া গেল নি, থুইয়া দিলাম, কাটলাম না।
কোথাও গাড়ি দিতে হচ্ছে।
তোর দাদা মান
তোমার দাদা মনে হয় যেখান থেকে তুলে তুলে সেঙ্গে সেঙ্গে গোড়া দিয়ে দিলেই পারে।
ও মা ও মা ও মা, পাঙ্গাস মাছের না মাথা আছে।
হ্যাঁ কচু খাবো দেই তো বড় হইতেছে।
তাহলে নিচে যেগুলো পড়ছে ওগুলো কাইটে হালাইও, নষ্ট হয়ে লাভ কি?
দেখো পাঙ্গাস মাছ কষে আর আমাগুলো কি বলে চাইছে।
তে তুমি একা খাইবে, ও খাবি লয়?
তে তুমি খাবাও না?
আমি তো খাবোই নি, কিন্তু তোমার বোনও খাবি, ছোট বোনও খাবি।
সেটি বড় খাই আর বড় খাবিও না। হালা
তিন মুখ ভুগলে গেল না।
বগল দিয়ে মনে হয় নাই,
আমার ঘরে পেয়েছি ভালো হয়েছে, ওখানে পেয়েছি নি, ওখানে পেয়েছি আমার টেমা ডাক
ওই
ভালো হয় নাই।
দেহা তো ভালোই যেতেছে। ওইলে অবিনি কুতুডি
ও তুই আবার মরিস কে? তুই থাক, তাও একটু ঘন করে গাড়া লাগবি না, আমাদের পাতলা হয়েছে
নাই তো আর কোনো জায়গায়।
না।
লিয়ে এসো লিয়ে এসো লিয়ে এসো, আর নাই আর নাই আর নাই, দেখছি নাই, উনি এই হলো না।
কটা ডাটা কেটে দেবো নি পরিষ্কার হয়ে।
হ্যাঁ ওখানে পরিষ্কার করে একটুখানি আমি কোপায় দেবো না তোমরা।
এ মরিচ গাছগুলো তুলে ধরে না খে, ওটা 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 দুইটা গাছের তলে পড়ে আছে, খাইতেছি গাছটাই কে বাগা গেছে, ওই পিঁপড়েও ধরছে মনে হয়।
আচ্ছা রয়েছে থাক, আর একটু বড় হই কর, ওখান থেকে তুইলে অমুরা গাড়া লাগবে, অমুরা দুটো জায়গা আছে না, এনে কোপায় দেবো না, তুমি খুঁড়িয়ে ডাটা বুনে দিও।
হ্যাঁ
এটা তল দেবার আইসো।
আমার গেছি দাঁড়া
এখন বন্ধুকার একটু দেখাই যে কুতুডি হয়েছে, দেখি।
কুমারী
এগুলো তো রোদে দেওয়া লাগে।
কে বনি আমাকে রোজ দিবে।
এই যে বন্ধুরা, হাফ কেজি পেঁয়াজ গাছছিলাম, হাফ কেজি। ও ওরা করছিল এক ডালা, না হলে পরে খবর আছে, এক ডালার আল্লাহর রহমতে বেশি হয়েছে। এখন হাফ কেজি পেঁয়াজ যে গাছছিলাম, এখন দেখা লাগবে যে কুতুডি হয়েছে, বেশিরভাগ তিনটে হইরা, আর আমি গাছছিলাম একটু বেশি হইরা দাবায়া, যার জন্য একটু সাইজেরই হয়েছে। কিন্তু আজিমার দাদি দেখলি তো কবিনি তোগারে তাই তো বড় বড় তা হয়েছে,
হুম
কিন্তু
আপনার মনে হয় এত বড় তা হয়েছে না হে?
আমার পেজ হইলো না কি যে তো কাহা পানি দেওয়ার কারণে মনে হয় না, তোর পেজগুলো তো বড়ই হয়েছে।
হ্যাঁ বোঝা লাগবে আমি আবা দেয়া লোক, আমার কাহা আবা দেয়া না আমি আবা দেয়া, এবার বোঝেন, বুঝছেন?
কামিলিয়ারই ভালো হয় না নি, কামিলিয়ারই ভালো হয়েছে।
আমার কাহা হনে তো গাড়ি বেড়ে দিবি না, ওখানে হবি না, পণ্ডিত হরিস না,
এই দেখো কত
দুইশো টাকা কেজি পেঁয়াজ নষ্ট হরিস না।
মরিচ দুই করে দুই জায়গায় আনবি।
এই দেখো বাবা কত সুন্দর, এই দেখো
যাক ঠিকছে আবাদ করা,
মাটির তলে থেকে একটা ট্যাগ জ্বালায় পয়সা গেল নে,
আসলে বেশি দৌড় পারো না, বিছানা খুলে যাবি।
যাক আমার এক মাস চলবে নি।
এটা তো যাবেই নি।
পেঁয়াজের যে পাতাগুলো ওইগুলা কেটে নিতেছে, ও শোভা সহ কাটা লাগে।
হুম
আমি কি
এগুলা না যে দেখি যে বাইন্দা বাইন্দা থুইয়া দেয়,
হ্যাঁ
তো তুমি একবারে কাটিয়ে হেলাইলেও যে।
এটা বান্ধে কে রসুন, রসুন বিনি গেতে থই।
ও রসুন বাইন্দা থই রে বাবা, আমি গ্রামের মানুষ আমি জানি না, আর তোমার মা শহরের মানুষ তোমার মাও জানে, বুঝছো ফাতেমা?
হুম জানবই তো। দেখি
দাদি দাদি গাড়ি বাইন্দা থই দেখে না।
ও হেল লাগে মনে আছে, আমার মনে নাই।
যাও আর বছর না হারা বাড়ি এ এখান দিয়ে যদি পাইপ দাও তাহলে ওখানে হারা বাড়ি পেয়ে যায় রসুন কালি সারা বছর খাওয়া যাবে না।
হ্যাঁ ওখানে ওটুকু বাড়াবাড়ি পেয়ে যায়, রসুন গাড়ি দেবো আর পাইপ হিন্দা সরায় দেবো।
মাম্মা তোমাকে ভাড়া দাও।
রসুন আনছি বেটি,
দেখি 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 দেখি, এই যে
এগুলো রোদ দেওয়া লাগবে।
কোনটা জানি কেটে হালাছিলাম।
এই দেখো কত, এই কত
এই যে এই যে
হুম
এই যে আমাকে পেঁয়াজ।
দেড় কেজি হবে,
হ্যাঁ নিতে
দেড় কেজির বেশি হবে দেখি। হ্যাঁ দেড়,
তাই না তুমি গেলে এক কেজি পেঁয়াজে পাঁচ কেজি হয়।
না।
এক কেজি বেশি পাঁচ কেজি, এক কেজি আলু পাঁচ কেজি আলু হয়। পেঁয়াজ হয় হলে ডাবল এক কেজি, কিন্তু আমাদের তো হাফ কেজি, হাফ কেজি গাছছিলাম মাত্র কয়েকটা।
আমাদের এত।
গুটিগুলো আসলে ছোট ছোট, একবারে ছোট ছোট।
একটু দাও।